লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা ঢোকা শুরু হয়ে গেল। হ্যাঁ, ঠিকই শুনছেন, রাজ্যের মহিলাদের জন্য দারুণ সুখবর। আজকের ডেটেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা পাঠানো হচ্ছে, যার লাইভ প্রমাণ আপনারা আজ এই ভিডিওতেই দেখতে পারবেন। আজ কোন কোন জেলার মহিলাদের ব্যাংকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হচ্ছে, আপনি যদি এখনো পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকাটা ব্যাংকে না পেয়ে থাকেন তাহলে কবে পাবেন? তাছাড়াও এবারে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কি 2500 টাকা করে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে? ইতিমধ্যেই আপনারা অনেক আপডেট দেখেছেন, অনেক ভিডিও দেখেছেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ বৃদ্ধি হচ্ছে। তো এবারেই কি চলতি ডিসেম্বর মাসেই বর্ধিত টাকা দেওয়া হচ্ছে? মহিলাদের ব্যাংকে ডিসেম্বর মাসের কত টাকা করে জমা পড়ছে সমস্ত আপডেট জানতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন একজন উপভোক্তার ব্যাংকে টাকা ঢুকে গিয়েছে। এসএমএসটিতে দেখুন টুডে, আজকেই কিন্তু টাকা ঢুকে গিয়েছে। 1টা বেজে 29 মিনিট নাগাদ এনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে। এসএমএসটিতে দেখুন dear customer payment of RS 1000 টাকা এনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়। দেখতে পাচ্ছেন এসি নং দেওয়া রয়েছে, অর্থাৎ অ্যাকাউন্ট নম্বরের লাস্ট কয়েকটি ডিজিট শো করাচ্ছে এবং এখানে আপনারা ডেটটাও দেখতে পাচ্ছেন। এসবিআই ব্যাংক অ্যাকাউন্টে এনার এই টাকাটা ক্রেডিট হয়। তো বুঝতেই পারছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা দেওয়ার কাজ কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে আজ কোন কোন জেলার মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হচ্ছে? আপনি যদি এখনো টাকা না পেয়ে থাকেন কবে পাবেন? তাছাড়াও নতুন যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন, নতুন আবেদনকারীদের টাকা ডিসেম্বর মাসে দেওয়ার কথা ছিল, ডিসেম্বর মাসে কি এবারে তাহলে নতুনদেরও টাকা দেওয়া হচ্ছে? সমস্তটাই এবার জেনে নিন। প্রথমেই জানিয়ে রাখছি, এবারে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকাটা দেওয়া হলো, এবারে কিন্তু কোনো অতিরিক্ত টাকা দেওয়া হয়নি, আগের নিয়মই বহাল রয়েছে, 1000 টাকা 1200 টাকাই দেওয়া হচ্ছে। জেনারেল এবং ওবিসি কাস্টের মহিলারা 1000 টাকা পাচ্ছেন এবং এসসি এসটি কাস্টের মহিলারা 1200 টাকা করেই পাচ্ছেন। তবে যে টাকার পরিমাণ বৃদ্ধি নিয়ে যে আপডেটগুলো উঠে আসে সেটা হয়তো নির্বাচনের আগে নতুন কোনো ঘোষণা আসতে পারে। এবার জেনে নিচ্ছি আজ কোন কোন জেলার মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হচ্ছে। তো দেখুন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কোনো জেলা ভিত্তিক দেওয়া হয় না, এই টাকা ট্রেজারি থেকে রিলিজ করে দেওয়া হয়, তারপর ধাপে ধাপে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায়। আপনি যদি এখনো পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকাটা না পেয়ে থাকেন তাহলে আপনি অপেক্ষা করবেন। তবে অবশ্যই আপনি আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি চেক করে দেখবেন। চেক করার পর পেমেন্ট স্ট্যাটাসের ঘরে দেখবেন ডিসেম্বর মাসের এখানে যদি পেমেন্ট আন্ডার প্রসেস আপডেটটি থাকে তাহলে আপনাকে অপেক্ষা করতে হবে, আজ না হলে আগামীকালের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। বেশিরভাগ মাসেই দেখা গিয়েছে 7 তারিখের মধ্যে সবারই ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকা শেষ হয়ে গিয়েছে। কাজেই আপনি যদি এখনো টাকা না পেয়ে থাকেন অপেক্ষা করুন, আজ না হলে আগামীকালের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো বুঝতেই পারলেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু কোনো জেলা ভিত্তিক দেওয়া হয় না, টাকা ইতিমধ্যেই রিলিজ করা হয়েছে, ধাপে ধাপে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে। আজ কিছু মহিলা টাকা পাচ্ছে, আগামীকাল কিছু মহিলারা টাকা পাবে, এভাবে টাকা দেওয়ার কাজটি কিন্তু সম্পূর্ণরূপে জারি থাকবে। এবার আসছি যারা নতুন করে আবেদন করেছেন, নতুন আবেদনকারীদের কি এবারে ডিসেম্বর মাসে টাকা দেওয়া হলো? তো দেখুন, ইতিমধ্যেই যে আপডেট মোতাবেক জানা যাচ্ছে নতুনদের এবারে ডিসেম্বর মাসে টাকা দেওয়া হয়নি, নতুন আবেদনগুলো এখনো খতিয়ে দেখার কাজ চলছে।
এরপর যারা নতুন করে আবেদন করেছেন, সমস্ত আবেদন অনুমোদন দেওয়ার পর রাজ্য সরকার আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবেন। এরপরেই কিন্তু নতুন আবেদনকারীদের টাকা দেওয়ার কাজ শুরু করবে। জানা যাচ্ছে, খুব শীঘ্রই নতুন আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর কাজ শুরু করবে রাজ্য সরকার। তবে ইতিমধ্যেই যে আপডেট, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা ঢোকার কাজ শুরু হয়ে গিয়েছে। 3 তারিখ থেকে টাকা ঢোকার কাজ শুরু হয়ে গিয়েছে। এই টাকা দেওয়ার কাজ আগামী 3 থেকে 4 দিন পর্যন্ত জারি থাকবে। যতদিন না লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সমস্ত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকার কাজটি সম্পূর্ণ হচ্ছে, ততদিন পর্যন্ত এই টাকা পাঠানোর কাজ কিন্তু জারি থাকবে। আপনি যদি টাকা না পেয়ে থাকেন, তাহলে অপেক্ষা করুন। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা পেয়েছেন কিনা কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন।